তোমাকে আমি মাফ করতে পারবো না অসি।
সুলতান যেও না, সুলতান, সুলতান।
আপনি শুধু আপনার অপরাধটা স্বীকার করে নিলেই বাঁচতে পারবেন। আমরা চাইলে আপনার সাজা হালকা করে দিতে পারবো। কেন খুন করেছিলেন আপনার স্ত্রীকে?
একটা কাহিনী শুনবেন স্যার?
এত সুন্দর জায়গা।
বলেছিলাম তো আজকে তোমার জন্য অনেক সারপ্রাইজ থাকবে।
পার্টিতে পজিশন পাওয়ার পর থেকে তো তুমি আমাকে আর আগের মতো সময় দাও না।
তোমাকে সময় না দিয়ে অবশ্য অনেক বড় ভুলই করে ফেলছি।
এইভাবে বলছো কেন?
এমনি।
পৃথিবীটা কত সুন্দর তাই না? একদম স্বর্গের মতো।
তবে এই একই পৃথিবী কারো কারো জন্য স্বর্গ, আবার কারো কারো জন্য নরক।
মানে?
মানে বুঝতে হলে তো তোমার একটা গল্প শুনতে হবে।
আবার গল্প?
এবারের গল্পটা আলাদা।
কি খবর মিস্টার সিরিয়াস?
আমি তো তোমাকে আগেও বলছি, আমি তো তোমাকে ভালোবাসি না, আমাকে বিরক্ত করো না।
আচ্ছা, তুই ছেলেদের পিছনে কেন করিস বলতো? তোর কি কোনো সেলফ রেসপেক্ট নাই?
তোরা এসব বুঝবি না। সুলতান না ওরকম না, ও কোনো মেয়েকে পাত্তা দেয় না।
সবগুলো একই রকম।
তাই তুই তাহলে ট্রাই করে দেখ।
আমি কেন ট্রাই করতে যাব?
তাহলে দম না থাকলে এসব লেকচার ছাড়তে এসো না বন্ধু।
Challenge accepted. দিব দিব দিব, সবাইকে দিব, ওয়েট করো ওয়েট করো।
ব্রাউনি, ব্ল্যাক টি।
আমি ঐশী। গুলো ওদের জন্য?
হ্যাঁ, আমি তো ওদের প্রতিদিনই খাওয়াই।
আপনাকে কোথায় যেন দেখেছিলাম। আপনি আমাদের ইউনিভার্সিটি স্টুডেন্ট না?
হ্যাঁ, আপনি কোন ডিপার্টমেন্ট?
English department. আপনি?
Political science.
ওই থেকে কপি করলো কেন?
ওরা কেমন আছে?
ওরা কারা?
আমি অস্কার। ওরা?
ওদের কথা মনে আছে তোমার?
আমি একবার যাদের মনে রাখি তাদের কখনো ভুলি না। তাহলে যাই, আমার ক্লাস আছে। আজকে দেখা হচ্ছে। Okay, bye.
মেয়েটার মধ্যে প্রবলেম আছে শুনছি, ওর থেকে একটু দূরে দূরে থাকিস, ওই ফ্রেন্ড পর্যন্তই থাকিস, এর বেশি যাস না।
আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি আমাকে বলেন? সেই কখন থেকে কথা পেঁচাইতেছেন? আপনার এসব ইমোশনাল লাভ স্টোরি শোনার সময় আমার নাই।
লাভ স্টোরি তো এখানেই শেষ স্যার, এরপর তো শুধু ট্র্যাজেডি। আজ পর্যন্ত কখনো কাউকে ভালোবাসিনি আমি। এখন যখন ভালোবেসে ফেললাম তখন থেকে ওর হাসি, ওর পাশে দাঁড়ানো মানুষগুলো, কেন যেন মনে হয় ওরা সবাই আমার জায়গা দখল করে নিচ্ছে। আমি চাই না কেউ ওর এত কাছে যাক। আজকে থেকে তোমার আমার কিছু কথা মেনে চলতে হবে। তুমি তোমার ওই ফ্রেন্ডসদের সাথে আর মিশতে পারবে না।
মিশতে পারবো না মানে? ওরা আমার ফ্রেন্ডস।
ফ্রেন্ড হলেই হাগ করবে, ইচ্ছা হলেই গালে টাচ করে দেবে, এমন কেমন ফ্রেন্ডস আমি বুঝলাম না।
এক্সকিউজ মি, তুমি বুঝতে পারছো তোমার এই কথাগুলো কত লিম শোনাচ্ছে?
এসব ফ্রেন্ডসের কোনো দরকার নেই।
না মানে তুমি বললে হয়ে গেল? কই এতদিন তো তোমার কোনো প্রবলেম হয় নাই।
এতদিন হয় নাই, আজ হচ্ছে। আর যখন আজ হচ্ছে তখন আজকের পর থেকে ওদের সাথে আর কথা বলবো না, ব্যাস।
তোমাকে আমার আর কিচ্ছু বলার নাই।
যে নম্বরে।